নৈসর্গিক উপজেলা বাঁশখালীর প্রবেশদ্বার খ্যাত পুকুরিয়া ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নাটমুড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয়। এই জনপদের গর্বিত সন্তান, জনদরদি প্রাণপুরুষ মাহবুব আলম আনোয়ার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ছেলেমেয়েদের জন্য শিক্ষার সুযোগ অবারিত করতে 1957 সালে প্রতিষ্ঠা করেছিলেন এই স্কুলের। প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি এই স্কুল একাডেমিক পড়াশোনার পাশাপাশি কোকারিকুলার অ্যাক্টিভিটিস, খেলাধুলায় ঈর্ষণীয় সুনাম ধরে রাখতে সক্ষম হয়েছে। দক্ষ পরিচালনা পরিষদ, নিবেদিত শিক্ষক মণ্ডলী, পরিশ্রমী শিক্ষার্থী দল, সচেতন অভিভাবক মহলের যৌথ প্রচেষ্টায় দিন দিন আলো ছড়াচ্ছে এই বিদ্যালয়। এখান থেকে বের হয়ে দেশে বিদেশে হাজারো শিক্ষার্থী আসীন আছেন মর্যাদাপূর্ণ আসনে। বাঁশখালী এক্সপ্রেসের শিক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠান বিষয়ক আয়োজন ক্যাম্পাস এক্সপ্রেস। আজকের আয়োজনে থাকছে সদ্য প্রকাশিত এসএসসি পরীক্ষার ফলাফলে তৃতীয় অবস্থানে থাকা নাটমুড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক মহোদয়গণের অনুভূতির প্রকাশ। বাঁশখালী এক্সপ্রেসের মেধাবী প্রতিনিধি মিশকাতুল আজম তুলে এনেছেন সেসব অনুভূতি।
আসসালামু আলাইকুম। আমি এই স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত ছিলাম। 2024 সালে বিজ্ঞান বিভাগ থেকে সফলতার সাথে জিপিএ 5 অর্জন করেছি। তার পিছনে ছিল আমার শ্রদ্ধেয় শিক্ষকদের অনেক কৃতিত্ব, তাদের জন্যই আমরা এত ভালো রেজাল্ট করতে পারছি। আর সভাপতি স্যার এবং আমাদের সম্মানিত হেড স্যার মোহাম্মদ ইউনুস স্যার, ওনাদের কৃতিত্বের কারণে আমরা এত ভালো রেজাল্ট করতে পেরেছি।
আসসালামু আলাইকুম রহমান। ইরফান মাহমুদ আবির, ঐতিহ্যবাহী নাটমুড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয়ে 5 বছর পড়ালেখা করেছি। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এই স্কুলে অধ্যয়নরত ছিলাম। এই স্কুলের টিচাররা আমাদেরকে অনেক যত্ন সহকারে, অনেক তাদের সন্তানের মতো করে আমাদেরকে পাঠদান করেছেন, যার ফলাফল আজকে আমরা দিতে পেরেছি। 2024 সালে এসএসসি পরীক্ষায় আমরা খুব ভালো ফলাফল করে তাদেরকে খুশি করতে পেরেছি। আগামীতে যেন আরও ভালো রেজাল্ট করতে পারি, আরও ভালো কিছু করতে পারি, আমরা তাদের কাছে দোয়া প্রার্থী এবং আমাদের জন্য, এই কষ্টের জন্য আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঐতিহ্যবাহী নাটমুড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে আজ নিজেকে খুব গর্ববোধ করছি। আমাদের শিক্ষার্থীদেরকে আমরা যেভাবে পড়িয়ে থাকি আন্তরিকতার সাথে, আমাদের সম্মানিত সভাপতি মহোদয় এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী বিদ্যালয় পরিচালনা পরিষদের অন্যান্য সদস্যরা যারা থাকেন এবং অভিভাবক, সবারই সমন্বিত প্রচেষ্টায় আজ আমাদের এতটুকু এগিয়ে আসা। তো আজ আমরা অনেক ভালো ফলাফল করতে পেরেছি, তার কৃতিত্ব আমাদের এলাকাবাসী থেকে, আমাদের শিক্ষার্থী থেকে, অভিভাবক, পরিচালনা পরিষদ এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ সবারই অবদান। এই জন্য আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদেরকে এই ফলাফলের পেছনে যারা অনুপ্রেরণা জুগিয়েছেন, সহযোগিতা করেছেন, সার্বিক সহযোগিতা করেছেন, সবার প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের শিক্ষার্থীরা আগামীতে যেন এই প্রতিষ্ঠানের সুনাম আরও অক্ষুণ্ণ রাখতে পারে, সেই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন। আমরা যে এই স্কুলের যে একটা সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে, এই সুনাম যেন আমরা উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি। সবার কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রথমেই বাঁশখালী এক্সপ্রেসকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্কুলের জন্য সময় দেওয়ার কারণে। আমি এই স্কুলের একজন গর্বিত অভিভাবক, এই জন্য বলছি যে এই স্কুল প্রতি বছর এসএসসি পরীক্ষায় বাঁশখালীতে প্রথম, দ্বিতীয় অথবা তৃতীয় স্থান অবস্থান করে। এই বছর আমাদের বিদ্যালয় বাঁশখালীতে তৃতীয় স্থানে আছে। প্রতি বছর এভাবে ভালো রেজাল্ট করার পেছনে যাদের সবচেয়ে বেশি ভূমিকা, তারা হচ্ছেন এই স্কুলের শিক্ষকরা। এই স্কুলের শিক্ষকরা অত্যন্ত আন্তরিকতার সাথে নিজের শিক্ষার্থীদের মাতা পিতার মতো করে তারা শিক্ষার্থীদের দেখাশোনা করেন, লালন পালন করেন এবং তাদেরকে পাঠদান করে থাকেন। তার সাথে যাদের ভূমিকা সবচেয়ে বেশি, এরা হচ্ছেন এই বিদ্যালয়ের কমিটির সদস্যবৃন্দ। এরাও অত্যন্ত আন্তরিক বিদ্যালয়ের প্রতি। আমরা এবছর তৃতীয় স্থানে অবস্থান করেছি। তবে আমি আরও খুশি হতাম যদি এই বিদ্যালয় বাঁশখালীতে প্রথম স্থান অধিকার করত। আমি আশা করব আগামী বছর এই বিদ্যালয় বাঁশখালীতে প্রথম স্থান অধিকার করবে। এই বছর 10 জন A+ পেয়েছে, আগামী বছর যেন অন্ততপক্ষে আরও 3 গুণ বৃদ্ধি পায়, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ বাঁশখালী এক্সপ্রেসকে আমাদের এই স্বনামধন্য নাটমুড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয়কে নিউজে আনার জন্য। সর্বক্ষেত্রে আমি বলবো, আমাদের শিক্ষার্থীরা খুবই আন্তরিক ছিল, সাথে সাথে আমাদের শিক্ষকরা খুবই আন্তরিক এবং পরিচালনা পর্ষদ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। সর্বোপরি আমাদের প্রধান শিক্ষকও আমাদেরকে সুচারুরূপে পরিচালনা করেছেন বিধায় আমরা এই অভাবনীয় ফলাফলটা করেছি। তবে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের সাথে আমাদের ব্যবধান বেশি না, সামান্য পয়েন্ট সামথিং। আশা করব আমরা অদূর ভবিষ্যতে আরও ভালো করব। ধন্যবাদ Banshkhali Express.
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের কে স্মরণ করে, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার রিজিকের মালিক, যিনি আমার সম্মানের মালিক।
তাকে স্মরণ করে আজকের আমাদের নাটমুড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। সম্মানিত সুধী, আমরা পূর্বের ধারাবাহিকতায় এবছরও আমাদের অত্র বিদ্যালয়ের ঐতিহ্য, সম্মান মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা ধরে রাখতে সক্ষম হয়েছি। তার পিছনে দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যে প্রথমে আমরা আমাদের সকল শিক্ষার্থীদেরকে সুসংগঠিত বা নিয়ম শৃঙ্খলার মধ্যে আনার চেষ্টা করেছি এবং তারা তাদের অভাব অভিযোগ সমস্যা সেগুলো চিহ্নিত করার চেষ্টা করেছি। এরপরে তাদের সমস্যা নিয়ে আমাদের সম্মানিত শিক্ষকদের সাথে আমি বসেছি এবং তাদের সমস্যা তাদের মাঝে তুলে ধরেছি। সেভাবে যাতে তাদের পাঠদান সুন্দর হয় সেভাবে করার চেষ্টা করেছি। এর পরবর্তী অবকাঠামো দিক দিয়ে যে সমস্যাগুলো ছিল সেগুলো নিয়ে আমি আমার ম্যানেজিং কমিটির সাথে বসেছি এবং সেখানে যে আর্থিক যে সমস্যাগুলো ছিল সেগুলো তাদের মাধ্যমে সম্পন্ন করার চেষ্টা করছি। তো সর্বোপরি আমার এই ফলাফলের পিছনে আমাদের বিদ্যালয়ের সম্মানিত সভাপতি মহোদয় জনাব রাহবার আলম আনোয়ার মহোদয় এবং এসএমসির সম্মানিত সকল সদস্যবৃন্দ, যেখানে আমাদের সমস্যা ছিল সেখানে তারা এগিয়ে আসছেন এবং সমস্যার সমাধান করতে চেষ্টা করেছেন এবং সমাধান করে দিয়েছেন। এরপরে আমার সমস্ত শিক্ষকবৃন্দ, আমি যেভাবে তাদের পরিকল্পনা দিয়েছি, যেভাবে তাদের সমস্যার কথা তুলে ধরেছি শিক্ষার্থীদের ব্যাপারে, তারা সব সময় আমার সাথে ছিল এবং আমাকে সার্বিকভাবে তারা সহযোগিতা করেছেন। আর আমার কোমলমতি শিক্ষার্থীরাও আমি যে সময় যেভাবে তাদের নির্দেশনা দিয়েছি, তারা আমার কথা মতো আমার বিধিনিষেধ মেনে তারা চলেছে, যার ফলশ্রুতিতে আমরা এবারে আমাদের বাঁশখালী উপজেলায় ফলাফলের বিবেচনায় আমাদের ফলাফলের পার্সেন্টেজ হচ্ছে 91.57%। আমরা সেটা অর্জন করতে সক্ষম হয়েছি এবং গুণগত মানের দিক দিয়ে বিচার করলে আমরা আমাদের এই স্কুল থেকে এবারে 10 জন জিপিএ 5 পেতে সক্ষম হয়েছে। তো এই জন্যই আগামী দিনে এলাকাবাসী যারা আছেন, অভিভাবকবৃন্দ যারা আছেন এবং কমিটির সম্মানিত সভাপতি থেকে শুরু করে সম্মানিত সদস্যবৃন্দ সবারই এবং আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা কর্মচারী সবার সহযোগিতা কামনা করছি, আগামীতেও যাতে আমরা এর চেয়ে আরও ভালো ফলাফল এই এলাকাকে, এই বিদ্যালয়কে উপহার দিতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।